এক আর এক এককের আসা যাওয়া চিরন্তন, চলে মানুষের অভিযান। এক আর একের যোগে হলো এক। এটা মানব শৃঙ্খল সৃষ্টি, উন্নতিতে উন্নয়ন। এক আর এক যোগ করলে যোগফল হবে 2। এটা অবশ্যই নিখুঁত অঙ্ক। এক আর এক যোগ করে শূন্য হলেই বুঝবেন ক্রিয়া প্রক্রিয়াটি চরম আধ্যাত্মিক। এক আর এককে মিশতে না দেওয়ার খেলাটি দাবা, চালটাই হচ্ছে কূটনীতি। এক আর একের প্রতিদ্বন্দ্বিতা করেই বাজিমাত, গন্ধ অতি চেনা রাজনীতি। এক আর এক জাতির বিভাজনের নেপথ্যে সদাই শাসক বা বিরোধী পক্ষ। এক আর এক শিক্ষায় শিক্ষিতরা অসহায় বা সুযোগ সন্ধানী, সাজ তাদের নিরপেক্ষ। এক আর এক আওয়াজ তুললেই হয়ে যায় গণ আন্দোলন, শুরু হয় নবজাগরণ। এক আর একের বিপদে এগিয়ে এলেই হবে মানুষের উন্নয়নের উত্তরণ। এক আর এককে জোড়া দিতে দিতে চলমান সংসার, শুভ সংবাদে সুখী ভাগ্যবান। এক আর একের শত্রুতে শয়তানি, বুদ্ধিজীবীদের থাবা, উপরে সাক্ষী সর্বশক্তিমান। এক আর একের বিশ্বাসে বিষ দেওয়ার আনন্দটি নিজের মৃত্যু দিবস নিজ সমারোহে উদযাপন। এক আর এক মত প্রকাশের অধিকার সমান, দাম্পত্য মধুময় কামনায় সন্তান। এক আর একের মৃত্যুতে হয়ে যায় পরিবারের সম্ভাব্য সব স্বপ্ন ধ্বংস। এক আর একের ভাগিদার হলেই ক্রমে ক্রমে বেড়ে যায় জাতির বংশ। এক আর একের ভাগফল এক, অতএব সবার অধিকার সমান সমান। এক আর এককে গুণ করেও গুণফল সমান, এতেই মহার্ঘ মান সম্মান। এক আর এক যোগ করতে করতেই 11, এই নীতিতেই বাড়ে সংগঠন।